প্রত্যেকটা মসজিদে আপনার এই সেলফে সারি সারি koran শরীফ সাজানো আছে, 20টা, 30টা, 50টা koran শরীফ অনায়াসে আছে। এখানে এরকম বহু koran শরীফ আছে যেটা ওই যে যে ব্যক্তি দান করছে বা রাখছে, ওই যে হয়তো বা ওই যে দিয়া যে গেছে, এরপর আর ওইখানে কারো হাত পড়ে নাই, ওটা ওইভাবে পড়েই আছে, কেউ পড়েই না। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে, আচ্ছা ধরলাম যে একটা মসজিদের সেলফে 30টা koran শরীফ আছে, এই 30টা সবাই পড়ে, সবাই পড়ে, সবাই পড়ে, প্রতিদিন প্রতিনিয়ত পড়ে। তাহলে এই যে সে পড়ছে, এটা তো নিশ্চিতভাবে যে আল্লাহ তাআলা বলছেন যে এই koran তেলাওয়াতে নেকি আছে, সে প্রতি হরফে সে নেকি পাবে। তো যে ব্যক্তি koran তেলাওয়াত করলো সে কিন্তু নেকি পাইল, নিঃসন্দেহে এটা নেককার কাজ। কিন্তু এই যে একটা বিদেশি ভাষা বা আরবি ভাষায় যে koranটা রচিত হয়েছে, সে শুধু পড়ে গেল, সে শুধু পড়ে গেল, শুধু পড়ে গেল, কিন্তু ওইখানে আল্লাহ তাআলা কি বলছেন এটা সে বুঝলো না। যেমন ধরেন সূরা ফাতিহার কথা যদি আপনি ধরেন, ওইখানে আছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমি শুধুমাত্র তোমারই ইবাদত করি এবং তোমার কাছে সাহায্য চাই। তাহলে নামাজে দাঁড়ায়া সে লোক এই কথা বলতেছে, koran তেলাওয়াত করার সময় যে লোক এই কথা বলতেছে, সেই লোকই যখন বিপদগ্রস্ত হয় তখন কোথায় সুদে টাকা পাওয়া যাবে সেখানে সে দৌড়াইতে থাকে, সমিতি থেকে কিভাবে লোন করে তার যে সামনে বিপদটা আসছে সেটা থেকে মুক্তি পাওয়ার জন্য সে সমিতির পিছনে দৌড়াইতে থাকে, মানুষজনের কাছে হাত পাততে থাকে, আত্মীয় স্বজনের কাছে হাত পাততে থাকে। কারণ হচ্ছে ওই যে sura fatiha যে সে যে তেলাওয়াত করলো বা সে যে পড়লো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, এটার অর্থ সে জানে না। যদি এটার অর্থ সে জানতো, যদি এটা সে বুঝতো যে সে কি বলতেছে নামাজের সাথে, তাহলে তার জীবনে আমূল পরিবর্তন আসতো। কিন্তু সেই পরিবর্তনটা ঘটানোর পিছনে অনুঘটক হিসেবে দায়িত্ব পালন করার কথা যাদের উপরে আছে, তারা তাদের দায়িত্বটা ঠিকমতো পালন করেন না। কোনো একটা মসজিদে যায়া আপনি খুব একটা বাংলা তফসির পাবেন না, সব দেখবেন আরবিতে koran শরীফ, সব আরবিতে koran শরীফ। তাহলে কথা হচ্ছে যে কোরআনে কি আছে, koran আল্লাহ তাআলা কি বলতেছে সেটা যদি আমি নিজে না জানি, তাহলে আমি আমল কিভাবে করব, কিভাবে আমি নিজেকে পাল্টাবো? আর যারা এত বড় একটা বিষয়কে আমলে না নিয়ে শুধুমাত্র মসজিদকে দুইতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা করার দিকে মনোনিবেশন করতেছেন, তারাই বা কি জবাব দিবেন যে মানুষের ভিতরে কোরআনের শিক্ষাটা পৌঁছায় দেওয়ার জন্য তারা কি করছেন, কতটুকু ভূমিকা রাখছেন বা কতটুকু চিন্তা করছেন, সেই জিনিসটা কিভাবে তারা সমাধান করবেন। তো আমি সর্বশেষে মসজিদ সমূহের যে মাননীয় imam মহোদয় আছেন এবং মসজিদ সমূহের যে মাননীয় কমিটি মহোদয়রা আছেন, তাদের প্রতি আমার আবেদন থাকবে, মসজিদে অ্যাটলিস্ট কোরআনের বাংলা তর্জমাটা রাখার চেষ্টা করেন এবং মানুষকে বলেন, মুসল্লিদেরকে বলেন যে আপনারা কোরআনের বাংলা তর্জমাটা পড়েন, নিজেরাও পড়েন, মুসল্লিদেরকেও তাগিদ দেন কোরআনের বাংলা তর্জমা পড়ার। এত করে তার ভিতরে যদি দুইটা আয়াত ঢুকে, দুইটা আয়াত যদি তার ভিতরে কাজ করে এবং সে অনুযায়ী তার ভিতর থেকে তাগিদ করে আমল করতে পারে, তাহলে সে সফল কাম হয়ে যেতে পারে। আর সে যদি সফল কাম হয়ে যায়, তাহলে যে অনুঘটক হিসাবে আপনার যে প্রাপ্যটা আছে সেটাও আল্লাহ আপনাকে দিবে, এই ব্যাপারে কোনো ধরনের সন্দেহ নাই।